আমার জন্ম কোথায়? এতগুলো ভিডিও করার পরও সবাই আমাকে আবারও প্রশ্ন করে যে আমার জন্ম কোথায়। আমি এটা নিয়ে অনেক ভিডিও বানিয়েছি, অনেকবার বলেছি আমি কোথায় থাকি বা আমি বাংলাদেশের কোন জায়গা থেকে এসেছি, আমার ব্যাকগ্রাউন্ড কি, সব কিছু আমি সবাইকে জানিয়েছি। হয়তো যারা নতুন নতুন আমার ভিডিও দেখছেন তারা হয়তো এই বিষয়ে মানে জানছেন না বা না বুঝেই কমেন্ট করে দিচ্ছেন বা জানার আগ্রহ থেকেই বলছেন। তো আমি তাদেরকে অবশ্যই ক্লিয়ার করব, আবারও ক্লিয়ার করব, আমার কোনো ব্যাপার না আমার কোথায় জন্ম। আমি আসলে মূলত আমার বেড়ে ওঠা সব কিছু বলতে পারেন যে ঢাকাতে, হ্যাঁ। আর ফুল অ্যাড্রেস তো আসলে বলা যাবে না এভাবে, এভাবে তো ফুল অ্যাড্রেস বলা সম্ভব না। আর আমার ভিলেজ যেটা, তো আমার হোম টাউন যেটা হচ্ছে আমার বাবা মায়ের গ্রামের বাসাটা হচ্ছে খুলনা। বাট খুলনার কোন জায়গায় সব কিছু নাই বলি এত কিছু ডিটেলস, তো এতটুকুই শুনে রাখেন যে খুলনা। তো যাই হোক, বাবা মার গ্রাম বাড়ি যেটা যেহেতু খুলনাতে, সেহেতু খুলনার মেয়ে বলা যায়। কিন্তু বেসিক্যালি ঢাকাতে পড়াশোনার সূত্রে সব কিছু বলতে গেলে ঢাকা হইছে, হ্যাঁ। আর আমরা হচ্ছে খুলনার টোটালি একদম একদম মেন সিটিতে বলতে পারেন, হুম, ওখানকার। আর আমার জন্ম বাংলাদেশে, আমার জন্ম একদম খাঁটি বাংলাদেশে। আমি পাকিস্তানে আমার বিয়ে হয়েছে, এই জন্য পাকিস্তানে থাকি, বাট আমার দেশ টেশ সব মিলিয়ে হচ্ছে বাংলাদেশ, বাংলাদেশের একটা মেয়ে। আর সবসময় তো আসলে অনেকে বলেন যে আপনি বাংলাদেশি, এটা আসলে মানতে পারছি না, আপনার এনআইডি কার্ড দেখান, এটা দেখান। আসলে অনলাইনে আসছি কিছু জিনিস শেয়ার করার জন্য, বা চাকরি ইন্টারভিউ দিতে এখানে আসেনি, বা কারো কি বলে বিশ্বাস, আমার আমার সম্পর্কে, আমার জন্ম জন্ম পরিচয় সম্পর্কে বিশ্বাস দেওয়ার জন্য আসিনি। যারা যেটা বিশ্বাস করবে করবে, না করবে না করবে। আমি তো এখানে আসলে আমার কোনো লাভ হচ্ছে না, আমার আইডি কার্ড দেখিয়ে কোনো জব হচ্ছে না, তাই না? তো সেক্ষেত্রে সবসময় যে পার্সোনাল জিনিস অনলাইনে নিয়ে আসতে হবে এমনটাও না, ঠিক আছে? তো এইটাই হচ্ছে বলবো যে আমি বাংলাদেশের মেয়ে, ঢাকাতেই সব কিছু, ঢাকাতেই সব, ঢাকাই আমার সব বলতে গেলে, ঢাকা মিরপুর। তো এই হচ্ছে ব্যাপার, মিরপুর ছয় নম্বর, এটা বলে দিলাম। তো ওখানেই দীর্ঘকাল দীর্ঘদিনের বাসিন্দা ছিলাম আমি, এখন পাকিস্তানের বাসিন্দা হয়েছি। ভবিষ্যতে কোথায় থাকবো তা জানি না, কারণ ভবিষ্যতের খবর হয়তো উপর আল্লাহ তাল্লাই ভালো জানেন, আমরা ভবিষ্যতের খবর কেউ বলতে পারি না। তো এই হচ্ছে ব্যাপার, কার সাথে কি ঘটবে, কাল লাইফে কোথায় থাকবে, এক ঘন্টা পরে আমি কোথায় থাকবো আমি আসলে জানি না, ঠিক আছে? তো এই হচ্ছে মেন কথা। তো সব কিছু মালিক হচ্ছে আল্লাহ। তো আমার সম্পর্কে মোটামুটি আমি অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করে থাকি, আর যারা যারা জানতে চাও তাদেরকেও অনেক অনেক কিছু আমি বলে থাকি। তো আজও বলে দিলাম, তোমাদের কোনো ডাউট না থাক, তো সব কিছু জানিয়ে দিলাম আমার সম্পর্কে।
সবাই কি বলে, তো মেনলি হচ্ছে আমি ঢাকার, এক কথা বলতে গেলে এক কথায় আমি ঢাকার, হ্যাঁ। আর ফ্যামিলি থেকে কে আছে এগুলো তো অনেকে জানতে চাইছে, এগুলো তো অনেকদিন বলছি আমি, আর না বলার কিছু নাই। তো নেক্সটে যখন আবার সময় পাবো আবার আমার সম্পর্কে বলবো। আর দেখা যায় যে কি একটা জিনিসের রিপ্লাই করলে হয় কি, একটা রিপ্লাই করলে আরও পাঁচজন বলে যে আপু আবার কমেন্ট করে। তো একজনের রিপ্লাই করলে সবাই তো কমেন্ট সেকশন চেক করে না। যখন আমি ভিডিওটা বানিয়ে দিই, ভিডিওটা এই জন্য বানালাম যাতে সবাই বুঝতে পারে, যাতে নেক্সট টাইম মানে নতুনরাও দেখার পরে পরে আর সেম কমেন্ট না করে যে আমি কোন জায়গার, কোন জেলার, কোথায় জন্ম, বাড়ি কোথায়, কী দিয়ে কী হলো, ওগুলো সব যাতে সবাই বুঝতে পারে। নেক্সট টাইম আমাকে বারবার যাতে রিপ্লাই, আর বারবার তো আসলে দেখারও সুযোগ হয় না, অনেক সময় দেখা যায় যে কমেন্ট সেকশন দেখাও হয় না, কাজের সূত্রে থাকা হয়, তো অলওয়েজ তো অনলাইনে পড়ে থাকারও সময় হয় না, বাড়িতে এত কাজ থাকে, তো সব মিলিয়ে এই হচ্ছে ব্যাপার। তো ভাবলাম যে এটার ভিডিও বানিয়ে দিই, যেহেতু অনেক প্রশ্ন আসছে, অনেক কমেন্ট এসছে, তো এই জন্য তোমাদেরকে বানিয়ে দিলাম ভিডিওটা, তো জানিয়ে দিলাম আমার জন্ম কোথায়। ভালো থাকো, আর কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে দিও, অবশ্যই আমি রিপ্লাই করার চেষ্টা করব। Thank you.